আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় ফের রক্তপাতের ছক, নেতানিয়াহুর বিরুদ্ধে তুরস্কের বিস্ফোরক অভিযোগ, যুদ্ধবিরতি ভাঙতে চাইছে ইসরায়েল। আর যুদ্ধ ছাড়া শান্তি নয়, গাজাকে মারাত্মক অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে নতুন সংকট, সতর্ক করল কাতার। ফিলিস্তিনি বন্দির ওপর নির্যাতনের ভিডিও ফাঁস, পদত্যাগ ইসরায়েলের শীর্ষ কর্মকর্তা। চীনের সাহায্যে গোপনে ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, ফাঁস ইউরোপীয় রিপোর্ট। ইউক্রেন যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্র চীন একজোট, ট্রাম্পের বড় ঘোষণা। মার্কিন যুদ্ধজাহাজ ঘিরে ধরছে ভেনেজুয়েলা, ভেনেজুয়েলায় হামলার গুঞ্জন, অবশেষে মুখ খুললেন ট্রাম্প। এবং নাইজেরিয়ায় খ্রিস্টানদের জীবন হুমকির মুখে, ট্রাম্পের নতুন ঘোষণা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। গাজায় ফের রক্তপাতের ছক, নেতানিয়াহুর বিরুদ্ধে তুরস্কের বিস্ফোরক অভিযোগ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আবারও গাজায় গণহত্যা শুরু করার অজুহাত খুঁজছেন, এমনই অভিযোগ তুলেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। শুক্রবার একত্রিশে অক্টোবর আঙ্কারায় এস্তোনিয়ার পররাষ্ট্রমন্ত্রী মার্গুস সাকনার সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ফিদান বলেন, সারা বিশ্বের চোখের সামনে অন্যায় চলছে, আন্তর্জাতিক সম্প্রদায় এখনই ইসরায়েলের উপর কঠোর চাপ বাড়ানো উচিত। বার্তা সংস্থা আনাদুলু জানিয়েছে। ফিদান আরও বলেন, টেকসই শান্তি বজায় রাখা এবং আঞ্চলিক নিরাপত্তা রক্ষার জন্য ইসরায়েলের যুদ্ধবিরতি মেনে চলা অত্যন্ত জরুরি। অন্যদিকে এস্তোনীয় পররাষ্ট্রমন্ত্রী মার্গুস সাকনা বলেন, গাজার মানবিক পরিস্থিতি ভয়াবহ, এখন ইসরায়েলের উপর শক্ত চাপ প্রয়োগ করা প্রয়োজন। তিনি আরও জানান, এস্তোনিয়া শুরু থেকে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে এবং জাতিসংঘের ফিলিস্তিন সংক্রান্ত প্রস্তাবগুলোতে সমর্থন জানিয়েছে। তার ভাষায়, জাতিসংঘের ইউএনআরডব্লিউএ অন্যান্য সংস্থার মাধ্যমে গাজায় মানবিক সহায়তা পাঠানো হচ্ছে। শান্তি টিকিয়ে রাখতে শুধু তুরস্ক নয়, অন্যান্য দেশগুলোকে ইসরায়েলের উপর চাপ বজায় রাখতে হবে। ফিদান বলেন, শারম আল শেখ ঘোষণায় স্বাক্ষর করে তুরস্ক গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়েছে। আর যুদ্ধবিরতিকে স্থায়ী করতে আমরা সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। তিনি আরও বলেন, শারম আল শেখের স্বাক্ষর ছিল রাজনৈতিক ঐক্যমত্যের প্রতীক। প্রেসিডেন্ট এরদোয়ান, ট্রাম্প অন্যান্য গ্যারান্টর রাষ্ট্রের স্বাক্ষর এই ঘোষণাকে ঐতিহাসিক করেছে। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী জানান, ইসরায়েল এখনও যথেষ্ট মানবিক সহায়তা গাজায় ঢুকতে দিচ্ছে না, তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত ইসরায়েলকে স্পষ্টভাবে সতর্ক করা। তুরস্কের মানবিক তৎপরতার কথা তুলে ধরে ফিদান বলেন, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এএফএডি ও তুর্কি রেড ক্রিসেন্টের দল রাফা সীমান্তে কাজ করছে। নয়শো টন সহায়তা সামগ্রী বহনকারী জাহাজটি সতেরোই অক্টোবর মিশরের আল আরিশ বন্দরে পৌঁছেছে। খুব শিগগিরই আরও সহায়তা পাঠানো হবে। তিনি শেষে জানান, গাজায় আহত ফিলিস্তিনিদের চিকিৎসার জন্য তুরস্কে আনার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। গাজার পুনর্গঠনে আমরা সর্বশক্তি নিয়োজিত রাখব। ধৈর্য ঐক্যের মাধ্যমে গাজা আবার ঘুরে দাঁড়াবে।
যুদ্ধ ছাড়া শান্তি নয়, গাজাকে মারাত্মক অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে নতুন সংকট, সতর্ক করল কাতার। গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকলেও সেখানে হত্যাকাণ্ড ও সহিংসতা ফের শুরু হওয়ার আশঙ্কা রয়েছে, এমন সতর্কবার্তা দিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী উপদেষ্টা ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি। তিনি বলেছেন, টেকসই শান্তি নিশ্চিত করতে হলে দ্রুত আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী গঠন এবং নতুন প্রশাসন প্রতিষ্ঠা জরুরি। এতে ইসরায়েলি বাহিনীর পূর্ণ প্রত্যাহারের পথ খুলে যাবে। আনসারি বলেন, আমরা এমন পরিস্থিতি দেখতে চাই না যেখানে যুদ্ধ ছাড়া শান্তি নয়, এই বাস্তবতা ফিরে আসে। মঙ্গলবার ইসরায়েলি বিমান হামলায় একশো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে অন্তত ছেষট্টি জন নারী ও শিশু। ট্রাম্পের যুদ্ধ শেষ ঘোষণা দেওয়ার পর এটি ছিল সবচেয়ে ভয়াবহ দিন। ইসরায়েল জানিয়েছে, রাফা শহরে এক সৈন্য নিহত হওয়ার ঘটনার প্রতিক্রিয়ায় এ হামলা চালানো হয়। এদিকে যুদ্ধবিরতি চুক্তিতে গাজাকে সুরক্ষিত করতে আন্তর্জাতিক বাহিনী গঠনে আহ্বান জানানো হয়েছে। এই বাহিনী সহিংসতার ঝুঁকি কমাবে, হামাসের সামরিকীকরণ রোধ করবে এবং ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহারের পথ তৈরি করবে। বর্তমানে ইসরায়েল গাজার অর্ধেকেরও বেশি এলাকা দখল করে রেখেছে। দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে আনসারি বলেন, ভঙ্গুর এই যুদ্ধবিরতিকে স্থায়ী শান্তিতে রূপ দিতে দ্রুত আন্তর্জাতিক বাহিনী ও নতুন ফিলিস্তিনি প্রশাসন গঠন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার ভাষায়, এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত ক্ষয়ক্ষতির মূল্যায়ন করা, পুনর্গঠনের পরিকল্পনা নেওয়া এবং আনুষ্ঠানিকভাবে শান্তি প্রক্রিয়া শুরু করা। এভাবে আমরা যুদ্ধ থেকে পরবর্তী দিনের দিকে অগ্রসর হতে পারব। গাজার ভবিষ্যৎ নিয়ে বিশ দফা পরিকল্পনা ইতোমধ্যে প্রস্তাব করা হয়েছে, তবে এতে বাহিনীর ম্যান্ডেট ও সদস্য রাষ্ট্রগুলোর ভূমিকা এখনও স্পষ্ট নয়। কাতার ও তার আঞ্চলিক মিত্ররা চাইছে উদ্যোগটি জাতিসংঘের আনুষ্ঠানিক সমর্থন পাক। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, ওয়াশিংটন বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করছে। আনসারি বলেন, আর যদি আমরা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব ও গাজায় আন্তর্জাতিক বাহিনীর ম্যান্ডেট নিশ্চিত করতে পারি, তাহলে পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল হবে। তিনি আরও জানান, অনেক দেশ নীতিগতভাবে এতে অংশ নিতে রাজি হয়েছে, কিন্তু বাস্তবে একটি স্পষ্ট ও কার্যকর ম্যান্ডেট ছাড়া এটি সম্ভব নয়। ফিলিস্তিনি বন্দির উপর নির্যাতনের ভিডিও ফাঁস, পদত্যাগ ইসরায়েলের শীর্ষ কর্মকর্তা। গাজায় হামলার সময় গ্রেপ্তার এক ফিলিস্তিনি বন্দির ওপর ইসরায়েলি সেনাদের নির্যাতনের ভিডিও ফাঁসের ঘটনায় বড়সড় বিতর্ক ছড়িয়ে পড়েছে ইসরায়েলে। এই ভিডিও ফাঁসকে কেন্দ্র করে দেশটির সেনাবাহিনীর শীর্ষ আইন কর্মকর্তা মেজর জেনারেল ইয়াফাত তোমের ইয়েরুশালমি পদত্যাগ করেছেন। শুক্রবার তিনি ঘোষণা দেন, দুই হাজার চব্বিশ সাল আগস্টে ভিডিও প্রকাশের অনুমোদন দেওয়ার সিদ্ধান্তের দায় তিনি নিজেই নিচ্ছেন। এই ভিডিওর ভিত্তিতে পাঁচজন ইসরায়েলি সেনার বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ আনা হয়েছে, যা দেশজুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। তবে এই তদন্তের বিরোধিতা করেছে ইসরায়েলের কট্টর ডানপন্থী রাজনীতিবিদরা। তদন্তকারীরা অভিযুক্ত সেনাদের জিজ্ঞাসাবাদ করতে গেলে বিক্ষোভকারীরা দুটি সামরিক ঘাঁটিতে ঢুকে পড়ে। ঘাঁটি অনুপ্রবেশের এক সপ্তাহ পর নিরাপত্তা ক্যামেরায় ধারণ করা নির্যাতনের মুহূর্তগুলো ইসরায়েলের এন টুয়েলভ নিউজ চ্যানেল ফাঁস করে। ভিডিওতে দেখা যায়, কয়েকজন সেনা এক বন্দীকে আলাদা স্থানে নিয়ে ঘিরে রেখেছেন। তাদের সঙ্গে একটি কুকুরও ছিল। দাঙ্গা নিয়ন্ত্রণের সরঞ্জাম দিয়ে তারা নিজেদের কার্যকলাপ আড়াল করার চেষ্টা করছিলেন, আর যেন কেউ দেখতে না পারে। বুধবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ জানান, ভিডিও ফাঁসের বিষয়ে ফৌজদারি তদন্ত চলছে এবং তোমের ইয়ারুশালমকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। নিজের পক্ষে ব্যাখ্যা দিয়ে তোমের ইয়েরুশালমি বলেন, সামরিক বাহিনীর আইন বিভাগের বিরুদ্ধে চলা অপপ্রচার ঠেকাতেই ভিডিও প্রকাশ করা হয়েছিল। তার দাবি, যে বিভাগ যুদ্ধের সময় আইনের শাসন বজায় রাখে সেটিকে কলঙ্কিত করার প্রচেষ্টা হয়েছিল। ভিডিওটি সদে তেইমান আটক কেন্দ্র থেকে ফাঁস হয়েছে। সেখানে হামাসের যোদ্ধা ইসরায়েল অভিযানে ধরা ফিলিস্তিনিদের ধরা হয়। মানবাধিকার সংস্থাগুলো দীর্ঘদিন ধরে অভিযোগ করছে, যুদ্ধের সময় ইসরায়েলি হেফাজতে ফিলিস্তিনি বন্দীরা মারাত্মক নির্যাতনের শিকার হচ্ছেন। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা কয়েক ডজন অভিযোগের তদন্ত করছে, তবে এসব নির্যাতনকে তারা পদ্ধতিগত নয় বলে দাবি করেছে। পদত্যাগপত্রে তোমের ইয়ারুশালামি বন্দীদের নিকৃষ্টতম সন্ত্রাসী বলে উল্লেখ করলেও লিখেছেন, তবুও সন্দেহভাজন নির্যাতনের তদন্ত করা আমাদের বাধ্যবাধকতা থেকে এক চুলও কম নয়। চীনের সাহায্যে গোপনে ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, ফাঁস ইউরোপীয় রিপোর্ট। জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের পরও ইরান গোপনে তার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি আরও জোরদার করছে, এমনটাই দাবি করেছে ইউরোপীয় গোয়েন্দা সংস্থাগুলো। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, চীন থেকে ইরানে আব্বাস বন্দরে একাধিক চালান পৌঁছেছে, আর যাতে ছিল ক্ষেপণাস্ত্র জ্বালানির মূল উপকরণ সোডিয়াম পারক্লোরেট। এটি কঠিন জ্বালানি তৈরির একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা ইরানের মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রকে শক্তি যোগায়। রিপোর্ট অনুযায়ী সেপ্টেম্বরের শেষ দিকে স্ন্যাপব্যাক মেকানিজম কার্যকর হওয়ার পর থেকে চীন থেকে সোডিয়াম পারক্লোরেটের বেশ কয়েকটি চালান এসেছে। সূত্রগুলোর দাবি, উনত্রিশে সেপ্টেম্বরের পর থেকে প্রায় দুই হাজার টন এই রাসায়নিক ইরানে প্রবেশ করেছে। গোয়েন্দা সূত্র বলেছে, গত জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের পর ক্ষেপণাস্ত্রের ঘাটতি পূরণে ইরান দ্রুত সরঞ্জাম সংগ্রহ করেছে। এই বিশাল পরিমাণ উপকরণ চীনা সরবরাহকারীদের কাছ থেকে কেনা হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হল, এই পণ্য পরিবহনে জড়িত বেশ কয়েকটি চীনা প্রতিষ্ঠান ও কার্গো জাহাজ ইতোমধ্যেই মার্কিন নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। জাতিসংঘের সদ্য পুনর্বহাল হওয়া নিষেধাজ্ঞা অনুযায়ী ইরান এমন কোনো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি চালাতে পারবে না যা পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। তবে নতুন এই তথ্য প্রকাশের পর পশ্চিমা দেশগুলো উদ্বেগ প্রকাশ করেছে যে তেহরান হয়তো সেই সীমারেখা অতিক্রম করতে যাচ্ছে। ইউক্রেন যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্র চীন একজোট, ট্রাম্পের বড় ঘোষণা। রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে একসঙ্গে কাজ করার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের পর তিনি জানিয়েছেন, দুই পরাশক্তি এবার শান্তি প্রতিষ্ঠায় একসাথে কাজ করবে। বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ার বুসান শহরে শি জিনপিং এর সঙ্গে মুখোমুখি বৈঠকের পর সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমাদের আলোচনা বড় অংশ জুড়ে ছিল ইউক্রেন যুদ্ধ। আমরা দীর্ঘ সময় ধরে বিষয়টি নিয়ে আলোচনা করেছি এবং যুদ্ধ শেষ করতে যৌথভাবে কাজ করার ব্যাপারে একমত হয়েছি। ট্রাম্প আরও জানান, শি জিনপিং প্রতিশ্রুতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে তিনি ইউক্রেন ইস্যুতে সহযোগিতা করবেন। রাশিয়া ইউক্রেন এমন এক সংঘাতে জড়িয়ে পড়েছে যা সমাধান সহজ নয়। শি বলেছেন, তিনি আমাদের পাশে থাকবেন। আমাদের পক্ষে এখন এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতি, যোগ করেন ট্রাম্প। এর আগে রাশিয়ার যুদ্ধ মেশিন সচল রাখতে জ্বালানি বিক্রির অর্থ ব্যবহার করার অভিযোগ তুলে ট্রাম্প প্রশাসন রাশিয়ার দুই বড় তেল কোম্পানি রসনেফট ও লুকোইলের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। চীন বর্তমানে রাশিয়ার সবচেয়ে বড় তেল ক্রেতা। শি জিনপিং এর সঙ্গে বৈঠকের আগে ট্রাম্প বলেছিলেন, তিনি চীনকে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে বলবেন। তবে বৈঠকের পর তিনি জানান, এ বিষয়টি নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাদের মূল আলোচনা ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে, বলেন ট্রাম্প। সে বলেছেন, যুক্তরাষ্ট্র চীন একসঙ্গে কাজ করে, তা শুধু দুই দেশের জন্য নয়, বরং পুরো বিশ্বের জন্য ভালো হবে। আমি তার সঙ্গে সম্পূর্ণ একমত। ট্রাম্প আরও যোগ করেন, বর্তমানে বিশ্ব নানা সংকটে জর্জরিত। এসব সমস্যা সমাধানে বড় প্রভাবশালী দেশ হিসেবে যুক্তরাষ্ট্র ও চীন একসঙ্গে এগিয়ে যেতে পারে। মার্কিন যুদ্ধজাহাজে ঘিরে ধরছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলায় হামলার গুঞ্জন, অবশেষে মুখ খুললেন ট্রাম্প। ভেনেজুয়েলায় হামলা চালানোর কোনো পরিকল্পনা নেই বলে স্পষ্ট জানিয়ে দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে দেশটির আশপাশে হঠাৎ করে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা বেড়ে যাওয়ায় অনেকেই ধারণা করছেন ওয়াশিংটন যেন কারাকাসে সরকার পরিবর্তনের প্রস্তুতি নিচ্ছে। এএফপির খবরে বলা হয়েছে, সম্প্রতি যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে নৌবাহিনীর আটটি জাহাজ মোতায়েন করেছে। পুয়ের্তো রিকোতে পাঠানো হয়েছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, যা রাডার ফাঁকি দিতে সক্ষম। এছাড়া অঞ্চলটির দিকে রওনা দিয়েছে একটি বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপ। ওয়াশিংটনের দাবি, এই বিশাল সামরিক প্রস্তুতির উদ্দেশ্য সরকার পরিবর্তন নয়, বরং মাদক চোরাচালান দমন। প্রেসিডেন্টকে বহনকারী এয়ারফোর্স ওয়ানে থাকা এক সাংবাদিক ট্রাম্পকে জিজ্ঞেস করেন, আপনি কি ভেনেজুয়েলায় হামলার পরিকল্পনা করছেন? জবাবে ট্রাম্প বলেন না। তার পরপরই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একই বার্তা দিয়েছেন। মিয়ামি হেরাল্ড জানায়, ওয়াশিংটনের বাহিনী ভেনেজুয়েলার দিকে হামলার প্রস্তুতি নিচ্ছে এমন খবর ছড়িয়েছে। তবে রুবিও এক্স পূর্বের টুইটারে লিখেছেন, আপনার তথাকথিত সূত্র আপনাকে ভুয়া খবর লিখতে বাধ্য করেছে। গত সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চল ও পূর্ব প্রশান্ত মহাসাগরে কথিত মাদক চোরাচালানে জড়িত জাহাজগুলোর বিরুদ্ধে অভিযান চালায়। সে সময় অন্তত বাষট্টি জন নিহত হন, ধ্বংস হয় চোদ্দটি নৌযান ও একটি আধা ডুবোজাহাজ। ওয়াশিংটনের দাবি, এসব ছোট নৌযান জাতীয় নিরাপত্তার জন্য হুমকি এবং মাদক পাচারে জড়িত। তবে বিশেষজ্ঞদের মতে, এসব অভিযান অনেক ক্ষেত্রেই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো, এমনকি লক্ষ্যবস্তু সত্যিই পাচারকারী হলেও। এদিকে অঞ্চলটিতে শক্তি প্রদর্শনের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের বি ফিফটি টু ও বি ওয়ান বি বোমারু বিমান সম্প্রতি ভেনেজুয়েলার উপকূলের কাছে চক্কর দিতে দেখা গেছে। এতে আঞ্চলিক উত্তেজনা আরও বেড়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন, ওয়াশিংটন তার সরকার উৎখাতের ষড়যন্ত্রে লিপ্ত এবং কৃত্রিম যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে। নাইজেরিয়া খ্রিস্টানদের জীবন হুমকির মুখে, ট্রাম্পের নতুন ঘোষণা। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়াতে খ্রিস্টানদের উপর চলমান সহিংসতার কারণে দেশটিকে ধর্মীয় নিপীড়নের নজরদারি তালিকায় অন্তর্ভুক্ত করার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী ট্রাম্পের দাবি, নাইজেরিয়ায় খ্রিস্টানদের অস্তিত্ব হুমকির মুখে এবং উগ্র ইসলামপন্থীদের হামলায় হাজার হাজার খ্রিস্টান নিহত হয়েছেন। শুক্রবার তিনি নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, নাইজেরিয়ায় খ্রিস্টানরা অস্তিত্বের হুমকির মুখে, হাজার হাজার খ্রিস্টানকে হত্যা করা হচ্ছে। এই গণহত্যার দায় উগ্র ইসলামপন্থীদের। তিনি আরও জানিয়েছেন, আফ্রিকার শীর্ষ তেল উৎপাদনকারী এবং সবচেয়ে জনবহুল দেশ নাইজেরিয়াকে যুক্তরাষ্ট্রের বিশেষ উদ্বেগের দেশ তালিকায় রাখা হয়েছে। এই তালিকায় বর্তমানে চীন, মিয়ানমার, উত্তর কোরিয়া, রাশিয়া, পাকিস্তান সহ আরও কয়েকটি দেশ রয়েছে, যা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত। ট্রাম্প বলেন, তিনি যুক্তরাষ্ট্রের প্রতিনিধি রাইলি মুর ও টম কোল সহ প্রতিনিধি পরিষদের অর্থ বরাদ্দ কমিটি এ বিষয়ে তদন্ত করে প্রতিবেদন তৈরি করতে নির্দেশ দিয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।